মামা, সব আগাছা কেটে দিয়েছি, জমিতে আর একটাও আগাছা নেই।
বাহ ভাগ্নে বাহ, খুব ভালো করেছি। তুই না থাকলে আমার এত কাজ কে করে দেবে বলতো? সত্যি শিয়াল, তোর এই ঋণ কোনোদিনও মেটাতে পারবো না।
চুপ কর তো মামা, তুমিও না উল্টাপাল্টা বকো শুধু। বলছিলাম মামা, কিছু টাকা দিতে পারবে?
আরে পাগল, আমি তো নিজেই ভেবেছিলাম তোকে টাকা দেব। এই নে ধর, একশো টাকা নে।
এই শালা শিয়াল যতদিন বাঘ মামার বাড়িতে থাকবে আমাকে কাজেই নেবে না। তাও যাই বলে দেখিস, শিয়াল তো চলে গেল, এই সুযোগে পটিয়ে পারি যদি। কেমন আছো মামা তুমি? তোমার তো বয়স অনেক হয়েছে, তোমার এখন রেস্টের খুব প্রয়োজন। আর ওই বেটা শিয়াল তো তোমার যত্নই নেয় না ঠিক করে।
কি রে বানর, আমার মুখে কিছু না শুনেই শিয়ালের নামে উল্টাপাল্টা বলতে শুরু করলি যে?
না গো, আমি তো দেখেছি তাই বললাম। তবে তুমি যখন বারণ করছো আমি আর কিছু বলবো না। একদিন তুমি নিজেই বুঝতে পারবে আমি ঠিক বলছিলাম না ভুল।
এই কথা বলে বানর সেখান থেকে বাড়ি চলে যায়।
গিন্নি, ওই বাঘ মামার বাড়িতে ঢুকতে গেলে আগে ওই শিয়াল বেটাকে সরাতে হবে ওখান থেকে, না হলে কোনো উপায় নেই।
ঠিক বলেছ, আগে আমাদের বাঘ মামার বাড়িতে যে করেই হোক ঢুকতে হবে, তারপর বাঘ মামাকে মেরে সব সম্পত্তি হাতিয়ে নিব।
কালকেই রাতে আমি যাব, দেখি কিভাবে শিয়ালকে বাঘের চোখে খারাপ করা যায়।
পরের দিন রাতে বানর বাঘের বাড়ি গিয়ে বাগানে থাকা আম গাছটিকে কেটে আসে।
শিয়াল, এইদিকে আয় তো, আম গাছটাকে কাটলো, আমার এত বড় ক্ষতি কে করলো খোঁজ নে তো।
তার আর দরকার পড়বে না যে, এই কাজটা যে করেছে সে তো আপনার সামনে মামা।
ঠিক বুঝলাম না তোর কথা।
বুঝবেন কি করে বলেন তো? আসলে আপনার চোখটা তো শিয়ালের জন্য অন্ধ। এই কাজটি শিয়াল নিজেই করেছে, আর আমি তার প্রমাণও দেখিয়ে দেব।
মামা, বানর সব মিথ্যা বলছে মামা, আমি এই কাজ করিনি।
ঠিক আছে চলেন মামা, শিয়ালের বাড়ি গিয়েই দেখে আসি কোনটা ঠিক আর কোনটা ভুল।
ঠিক আছে, তাই হবে, চল।
এই বলে সবাই শিয়ালের বাড়ি গিয়ে খুঁজতে শুরু করে এবং শিয়ালের বাড়িতে অনেকগুলো আম পাওয়া যায়।
এই দেখুন মামা, সব আম এখানে লুকিয়ে রেখেছে। বলেছিলাম না এই কাজ শিয়াল করেছে।
ছি ভাগ্নে ছি, তোকে আমি কত বিশ্বাস করতাম, আর তুই শেষে নাকি, ছি, ভাবতেই খারাপ লাগছে আমার।
মামা, বানর সব মিথ্যা বলছে মামা, আমি এই কাজ করিনি।
হুম, বিশ্বাস বিশ্বাস আর তোকে।
এই বলে বাঘ এবং বানর সেখান থেকে চলে যায় আর বানরকে সমস্ত কাজের দায়ভার দিয়ে দেন বাঘ মামা।
দেখলে তো বউ, শিয়ালকে কেমন জব্দ করলাম। তবে আর একটা কাজ বাকি, আমাদেরকে যে কোনো উপায়ে বাঘ মামার বাড়িতে পাকাপোক্তভাবে থাকতে হবে। তার জন্য কালকেই কিছু করতে হবে।
হ্যাঁ গো, তাহলে আমাদের কাজটা করতে সুবিধে হবে।
মামা, কাজের মাসিটা না তোমার দেখভাল ঠিকভাবে করছে না। আমি ভাবছিলাম নতুন কোনো মাসি দেখলে ভালো হয়।
নতুন মাসি কোথায় পাবো বলতো? এটাই তো অনেক খুঁজে পেয়েছি।
তুমি যদি আজ্ঞা দাও তাহলে আমার বউ আছে, আমার বউয়ের রান্না খুব ভালো।
ঠিক আছে, তাহলে তোর বউকে নিয়ে চলে আয় আমার বাড়িতে।
পরের দিন সকালে বাঘ মামার বাড়িতে উপস্থিত হন বানর ও বানরনি।
মামা, এই আমার বউ।
ঠিক আছে বৌমা, তোমরা ঘরে যাও। বৌমা, আবার প্রেসারের ওষুধটা দিয়ে যাও তো একটু দেখি।
হ্যাঁ আসছি মামা, এই নিন আপনার ওষুধ।
ঔষধ দিয়ে বানরনি চলে যায় তার ঘরে।
দেখ, আর পাচ্ছি না আমি বাঘটাকে সহ্য করতে। এতদিন থেকে শুধু হুকুম শুনতে হয়, মনে হচ্ছে আজকেই মেরে দিই।
আচ্ছা, আর তোমাকে সহ্য করতে হবে না, আমি আজকেই কিছু একটা করছি, বেটাকে আজকেই মেরে ফেলবো।
পরের দিন সন্ধ্যাবেলায় বানরনি আসে বাঘ মামার কাছে।
মামা, আজকে খুব ভালো করে আপনার জন্য পায়েস রান্না করেছি, আপনি কিন্তু না করবেন না।
এত করে যখন বলছো ঠিক আছে, নিয়ে আসো তবে।
এই নিন মামা, পায়েস পুরোটাই খেয়ে নেবেন কেমন? আর চাইলে আরও আছে, খান খান, দেরি করবেন না, ঠান্ডা হয়ে যাবে।
বানরনির কথা শুনে বাঘ মামা পায়েসটা খেয়ে ফেলে এবং কিছুক্ষণ পর মারা যায়। আর এই দৃশ্য টুনি পাখি দেখে নেয়।
বাঁচা গেল, আপদটা বিদেয় হলো, এবার সব সম্পত্তি আমাদের।
হ্যাঁ গো, এবার আমরা বড় লোক, আমাদের আর টাকার কোনো দিন অভাব হবে না।
গিন্নি, ভাবছিলাম আমি গাজর চাষ করব। এমনিতেই আমার কাজ নেই, যেই কাজটা করছিলাম সেটাও চলে গেছে। আর বেশি কিছু ভেবে লাভ নাই, আমি গাজর চাষই করব।
তো বলছিলাম, গাজর কোথায় চাষ করবে?
আরে রান্নাঘরেই চাষ করা যাবে। পরের দিন সকালবেলা শেয়াল বাজারে যায় গাজরের বীজ কিনতে। শেয়াল ফিরবার সময় টুনির সাথে দেখা হয়।
মামা, কোথায় গেছিলে গো?
আর বলিস না, গাজরের বীজ কিনতে বাজারে গেছিলাম।
জানো মামা, বানর আর বানরনি বাঘ মামাকে পায়েসের সঙ্গে বিষ খাইয়ে মেরে ফেলেছে।
কি বলছিস রে টুনি, আমি তো কিছুই জানি না এসব। ঠিক আছে, এর প্রতিশোধ আমি নিবই নিব। কিছুদিন পর শেয়ালের রান্নাঘরে অনেক গাজর হয় এবং শেয়াল মনে মনে ভাবতে থাকে বানরকে গাজরের হালুয়ার সাথে বিষ খাইয়ে মেরে ফেলবে। তারপর দিন সকালে বানরের বাড়ি শেয়াল যায় এবং বানরকে গাজরের হালুয়া খেতে আসতে বলে। তুই নাকি গাজরের হালুয়া খেতে খুব ভালোবাসিস, বলছিলাম তুই আমার বাড়িতে আসিস, আমার নিজের চাষ করা গাজর তা দিয়ে হালুয়া করব।
তুই যখন এত করে বলছিস তাহলে ঠিক আছে, আসবো। এমনিতেই আমার হালুয়া খেতে খুব ভালো লাগে।
পরদিন সকালবেলা বানর শিয়ালের বাড়িতে এসে উপস্থিত হয় এবং শিয়াল বিষ মেশানো গাজরের হালুয়া খেতে দেয়। তা খেয়ে বানর সঙ্গে সঙ্গে মারা যায়। এই গল্প থেকেই বোঝা যায়, যদি তুমি অন্যের ক্ষতি করো, সেটা যে কোনো উপায়ে ওপরওয়ালা তোমাকে ফিরিয়ে দেয়।